গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো সকাল সকাল চা নিয়ে চলে আসলাম, দুধ চা করেছি। আর কালকে যে বিস্কুটগুলো এনেছিলাম তো পপ বিস্কুটটা খুলে নিলাম দুজনের জন্য। আর এদিকে দেখো এখন হয়ে গেছে আমার ডাল, মুসুর ডাল করেছি পাঁচফোড়ন সম্বাদ দিয়ে। আর এদিকে হচ্ছে আলুর চিপস, তো মেয়ের জন্য, মেয়েকে খেতে দিয়ে দেবো আর আমি খাবো ছাতু। আর এদিকে দেখো কালকে সব জিনিসপত্রগুলো ধুয়ে ধুয়ে রেখেছি আর র্যাকটাও ধুয়ে দিয়েছিলাম। কসমেটিক্স, নেল পালিশ টেল পালিশ সব কিছু ছিল, তো সব মুছে মুছে ধুয়ে নিয়েছি। আর টিভির সামনাটাও দেখো পরিষ্কার করে নিয়েছি। এখন এই জায়গাটা গোছাবো। আর আলনার দেখো সমস্ত জামা কাপড় ধুয়ে দিয়েছি, আর আলনাটা মুছে নিয়ে এখন পরিষ্কার করে ঝেড়ে মুছে তারপর জামা কাপড়গুলো আবার সাজাবো আর কি। আর এখন চলে আসলাম একদম সন্ধেবেলায়, একটু রেস্ট নিচ্ছিলাম, ঘুমিয়ে উঠে এখন চুল আঁচড়াচ্ছি। আর ওদিকে দেখতে পেলে আমার ছোটো ননদ এসেছিলো, আমার শাশুড়ি মা আজকে খেতে বলেছিল ওকে এখানে, তো কলকাতায় চলে যাবে পড়তে, তাই আর কি। আর এদিকে দেখো তোমাদের দেখালাম বাইরে কত জামা কাপড়, ঘরে দেখো ঝুলছে চারিদিকে, আর কতগুলো শুকিয়েছে ওগুলো চেয়ারের মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে আলনাটা গুছাচ্ছিলাম, আর কিছু ভেজা জামা কাপড় ছিল মেয়ের কয়েকটা, ওগুলো মেলে রাখলাম, নিচেরটা পরে গোছাবো আর কি। আর মানে আজকে বৃষ্টি নামছিল তাই আর কি পুরোটা শুকায়নি আর কি সব জামা কাপড়। আর এদিকে দেখো সন্ধেবেলা নিয়ে আসলাম চাউমিন আর ডিম, পাশের দোকান থেকে ডিম শেষ হয়ে গেছিলো, চাউমিনও ছিল না, তো পাশের দোকান থেকে নিয়ে আসলাম। আর এদিকে বসিয়ে দিয়েছি চা। সবাই আমার বাটিটাকে ইগনোর করো, কারণ এই বাটিটাতে চা বসলে তোমাদের দাদাভাইও খুব রাগ করে, বলে যে তোমার এতগুলো বাসন থাকতেও তাও তুমি এটার মধ্যে চা বসাও। তো আমার কেন জানি হাতের সামনে এটা যখন যেটা পাই তখন সেটাতেই বসিয়ে দিই আর কি, অত ভাবনা চিন্তা করি না, তাই যেহেতু বসিয়েছিলাম তাই তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। তো দেখো এখন চা করে নিয়ে চলে এসেছি, এখন আমরা চারজনে মিলে চা খেয়ে নিচ্ছি। শাশুড়ি মা এসেছিলো, কি যেন একটা বলছিল মনে নেই আমার। তো হচ্ছে পরে আবার এসেছিলো, বলছিল যে বার পুজোর নেমন্তন্ন আছে তো যাবো নাকি। তো যেহেতু ননদ ছিল আর আমি একটু বেরো হব, চৌপতিতে যাব, তাই আর কি গেলাম না শাশুড়ি মায়ের সাথে। আর এদিকে দেখো এখন হচ্ছে আমি কাটবো হচ্ছে চুল, আমার ননদ চুলও কাটবে একটু, যেহেতু কলকাতায় চলে যাবে, একবারে পুজোর সময় আসবে, তো হচ্ছে চুলটা একটু ছোট করবে। আর দেখো আমি চুলের স্প্রে কোথায় রেখেছি, আমার পার্লারের জিনিসপত্র কোনো কিছুই এখন ঠিক জায়গায় থাকে না পুচকাটার জন্য, পুচকাটা খালি এলোমেলো করে সব ধরে আর কি, তাই ওই উপরে উঠিয়ে রাখতে হয়। তো আমি ওকে বলছিলাম যে কতটুকু কাটবি কি, তো ও বললো শুধু আগাটা একটু ছাঁটবে আর কি, তাই আমি ওর চুলটা একটু আগাটাই কেটে দিচ্ছি। অনেকটাই বড় হয়েছে চুলটা, তো বেশি কাটলে ভালো লাগবে না, বললাম অল্প করে কেটে নে, পরে পুজোর সময় আসলে পরে দেখা যাবে আবার। পিপিকে চুল কাটতে দেখে আমার মেয়েরও ইচ্ছে করলো চুল কাটবে, তাই বলছিল মা আমাকেও চুলটা কেটে দাও। ও একদমই চুল কাটতে চায় না, তাই আমার ভাগ্য ভালো যে আজকে চুল কাটতে চেয়েছে, তো ওরও চুলটা কেটে দেবো। কিন্তু হচ্ছে তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি, ভিডিও করতে ভুলে গেছিলাম, ভিডিও করা হয়নি। তো চুল কেটে দিয়েছি অল্প করেই, বেশি ছোট করিনি। দেখো ঘুরফের ঘুরফের করছে ও, যে চুল কাটবে করে চুলটা খুলে ঘুরছে যে চুল কেটে দাও, চুল কেটে দাও। আমি বললাম দাঁড়া পিপিরটা কেটে দিই, তারপর হচ্ছে তোকে কেটে দিচ্ছি। ও বলছে এতটুকু কাটবা, বেশি কাটবা না কিন্তু। পরে একটু কাটার পর মন খারাপ হয়ে গেছে, বলে বেশি কাটা হয়ে গেছে। তো যাই হোক, চলো এই যে চুল টুল কাটার পর্ব শেষ। তো এখন চলে আসলাম চাউমিন বানিয়ে নিয়ে। চাউমিন বানানো কমপ্লিট। আজকেরটা সাদা সাদা হয়েছে, সাদা তেল দিয়ে করেছিলাম, সাদা সাদা হয়েছে চাউমিনটা।
সোনাই পিপিকে ডাক দে তো।
খেতেও অতটা ভালো হয়নি, খুবই বাজে হয়েছিল। আর এদিকে দেখো আমি ফ্রিজটা পরিষ্কার করছি। এখন হচ্ছে রাত্রি 12টা বাজে। তো 12টার সময় আমার জন্য রুটি আর তরকারি নিয়ে বসে পড়লাম আমি, আর মেয়ে আর তোমাদের দাদাভাই খেয়েছে ভাত। আমি রান্নাঘরেই বসেছি, রান্নাঘরটা একটু পরিষ্কার করছিলাম। রাত্রি 2টো পর্যন্ত আমি কাজ করেছি আর কি, তার এক ফাঁকে খেয়ে নিচ্ছিলাম। তো খেয়ে দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে তারপর স্নান টান করে তারপর শুয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে।